লা লিগার নতুন মৌসুমে টানা তৃতীয় জয়ের দেখা পেয়েছে Real Madrid. ঘরের মাঠ সান্তিয়াগো বার্নাবিউতে মায়োর্কার বিপক্ষে শুরুতে পিছিয়ে পড়ার পর একই ম্যাচে পরপর রিয়াল মাদ্রিদের দুই গোল বাতিল হয়েছিল এদিন। সব ধাক্কা সামলে শেষ পর্যন্ত এক মিনিটের ব্যবধানে দুই গোলে নাটকীয় এক জয় পেয়েছে রিয়াল। সান্তিয়াগো বার্নাবিউতে মায়োর্কার বিপক্ষে এদিন ম্যাচের শুরুতে সপ্তম মিনিটে গোলের দেখা পেয়েছিল রিয়াল, তবে সেই গোল বাতিল হয়েছে VAR দেখার পর। এরপর আঠারোতম মিনিটে গোল হজম করে Real Madrid. এক শূন্য গোলে পিছিয়ে পড়ে লস ব্ল্যাঙ্কোসরা। পিছিয়ে পড়া রিয়াল মাদ্রিদকে সমতায় ফিরিয়েছেন আন্দ্রে গোলিয়ার। ম্যাচের সাঁইত্রিশতম মিনিটে গোল করেছেন তরুণ এই ফুটবলার। এর এক মিনিট পর আটত্রিশতম মিনিটে জালের দেখা পেয়েছেন ভিনিসিয়াস জুনিয়র। তারকা ব্রাজিলিয়ান এই উইঙ্গারের গোলে এগিয়ে যায় Real Madrid. এক মিনিটের ব্যবধানে পরপর প্রতিপক্ষের জালে দুইবার বল পাঠিয়েছে রিয়াল, তাতেই এগিয়ে যায় তারা। দুই এক গোলে এগিয়ে থেকে প্রথমার্ধের খেলা শেষ করেছে Real Madrid. পরে দ্বিতীয়ার্ধে ম্যাচের সাতান্নতম মিনিটে Kylian mbappe গোল করলেও সেটি VAR দেখে Offside এর কারণে বাতিল করেছে রেফারি। শেষ পর্যন্ত আর গোল পাওয়া হয়নি রিয়ালের। তবে এক গোল বেশি লিড ধরে রেখে দুই এক ব্যবধানে জয় নিয়ে মাঠ ছাড়ে Real Madrid. এই জয়ের মধ্য দিয়ে লা লিগার নতুন মৌসুমে টানা তৃতীয় জয়ের পূর্ণ নয় পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে সবার উপরে অবস্থান করছে রিয়াল।